রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? সঙ্গীতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আর একবার আপনাদের স্বাগত। তো এই কয়দিন আপনাদের সাথে একদম দেখা করতে পারিনি, গপুকেও দেখা করাইনি, শুধু শর্টস দিয়ে গেছি এইটুকুই। তো যাই হোক, আজকে গপুর সাথে তোমাদের নতুন করে আবার দেখা করাচ্ছি। তো যাই হোক, আজকে গপুকে এখন স্নান করিয়ে দেবো। তো তার আগে এই যে গোপালের স্নানের সব কিছু তো রেডি করে নিয়েছি। আর এই যে যেখানে চান করাচ্ছি তো সেখানে একটা আমি পদ্মফুল রেখে নিচ্ছি। পদ্মফুল বলুন বা যাই বলুন, যখন গোপালকে স্নান করাবেন তো সেখানে একটু পদ্মফুল বা স্বস্তিক চিহ্ন বা একটা ওং বা যাই হোক একটা রাধে এরকম কোনো কিছু লিখে ঠাকুরকে স্নান করাবেন। আর সেখানে একটু ফুল, তুলসী পাতা থাকলে তুলসী পাতা, সেই সব দিয়ে গপুকে বসিয়ে দিয়ে স্নান করাতে হয়। তো যাই হোক, গপুকে এখন এই সোয়েটারটা খুলিয়ে দিচ্ছি। আর এখন না গরম পড়ে গেছে, দিনের বেলা ততটা ঠান্ডা করে না, তো রাত্রেবেলা ঠান্ডা করে। তো আজকে গপুকে যাই হোক সোয়েটার পরিয়ে দিচ্ছি, মানে স্নান করে পরিয়ে দেবো। তো তারপরে অন্যদিন আবার আমি আর সোয়েটার পরাবো না, যেহেতু এখন দিনের বেলা গরম করে। তো যাই হোক, গপুকে এখন এই যে প্রথমে তো আদর করে নিলাম একটু, ওকে মানে বোঝালাম স্নান করতে হবে, এই ওই করতে হবে। তো যাই হোক, বাচ্চা মানুষ যেরকম সহজে স্নান করতে চায় না, তো আমাদের গপুকে ওরকম আদর টাদর করে একটু বুঝিয়ে টুঝিয়ে পটিয়ে টটিয়ে তারপরে স্নান করাতে হয়। তো যাই হোক, এখন গপুকে স্নানের জায়গায় বসিয়ে দিয়ে গপুকে স্নান করিয়ে নিব। আর আমাদের গপুকে কিন্তু আদরও করতে হয়, না আদর করলে কিন্তু সে খুব অভিমান করে, গোসা হয়ে যায়। তো এই যে আদর করে নিচ্ছি, একটু নাক মুখ ডলে দিচ্ছি, একটু গুলু গুলু করে দিচ্ছি। আর এখানে স্নানের জলে আজকে ব্যবহার করছি গোলাপ জল। আর গপুকে আজকে লাগিয়ে দেবো হচ্ছে চন্দন আর হচ্ছে যে তিলক মাটিটা থাকে তিলক দিয়ে, তো সেই সব দিয়ে আমি গপুকে আজকে স্নান করে নিচ্ছি। একটু মালিশ করে দিচ্ছি শরীর টরীর, যাতে একটু চকচকে হয়ে যায়, একটু ভালো লাগে, শরীরটা পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য গপুকে আজকে স্নান করে দিচ্ছি। কিন্তু অন্যদিন যেরকম স্নান করে দিই, গপু কিন্তু কোথাও পালিয়ে যায় না। আজকে না এদিকে ঘুরে যাচ্ছে, ওদিকে ঘুরে যাচ্ছে, সেদিকে ঘুরে যাচ্ছে, কেন জানি বুঝতে পারছি না। অন্য অন্য দিন কিন্তু সেরকম হয় না, শরীর ডলিয়ে দিলেও সে একই জায়গায় থাকে। কিন্তু আজকে একটু দুষ্টুমি করছে, একটু এদিক ওদিক সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, মানে অভিমান করছে, মানে স্নান করবে না, ঠান্ডা করছে না কি ভগবান জানে। তো যাই হোক, তাও বলছি স্নান করো সোনা, স্নান করো, এইভাবে বলে বলে আজকে স্নান করিয়ে দিচ্ছি। তো আজকে একটু আদরটাও বেশি বেশি পেয়েছে। আর বাচ্চারা কিন্তু ওরকমই, যত আদর পাবে তত দেখবেন ওরা বাহানাও একটু বেশি করে। তো জিনিস কিন্তু করতে দিবে, কিন্তু বাহানা করবে। তো যাই হোক, আমার গোপুসোনার স্নান কমপ্লিট হয়ে গেল। এখন তাকে আমি বস্ত্র পরিধান করে তার আসনে বসিয়ে দেব। আর দেখুন গোপাল কিন্তু সত্যিই চকচকে হয়ে গেছে। আর তোমাদের সাথে বলছে তোমরা প্রতিদিন আমার ভিডিও দেখো তো, দেখবে তো, আর তোমরা আমাকে কমেন্ট করো না কেন? তোমরা প্রতিদিন আমাকে কমেন্ট করবে, আমার সাথে কথা বলবে। আমি কিন্তু তোমাদের উপর খুব অভিমান করে আছি, তোমরা আমার সাথে কথা বলো না। তো গপু কিন্তু সেটাই বলছে, তোমরা কমেন্ট করো, গপুর সাথে কথা বলো। তো এখন গপু আমাদের সোয়েটার পরবে, সাজুগুজু করবে। তো দেখুন সাজুগুজু করবে যেহেতু, একটু কিন্তু আদর করে নিচ্ছি, না হলে একদম জামা কাপড় পরতে চাইবে না। দেখবেন যখন স্নান করাবেন সহজে জামা কাপড় পরাতে পারবেন না যদি আদর না করেন। আর যদি আদর করেন তাহলে দেখবেন সব কিছু জামা কাপড় সহজে পরাতে পারবেন, আর যিনি যেভাবে পরাবে সেভাবে সেট হয়ে যাবে। আর যেদিন একটু আদরটা কম করবেন সেদিন দেখবেন জামা কাপড়গুলো সহজে পরাতেই পারবেন না। এটা কিন্তু আমি নিজের থেকেও দেখেছি, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে যেদিন আদর করবেন না সেদিন একদমই জামা কাপড় পরতে চায় না। যেমন আজকে হয়েছে ঘটনাটা কি, আজকে ভাবলাম বালাগুলো তো অনেক দিন হলো খুলে রেখে দিয়েছি, সোয়েটার পরিয়েছি পরাই ওই কারণে, তো ভাবলাম আজকে বালাগুলো পরিয়ে দিই। তো এক হাতে পরিয়েছি, আর এক হাতেরটা পরাবো, হয়তো সে পরবে না, পরাতে দিচ্ছিল না। তারপরে দেখলাম যে ভেঙেই গেছে। তো একটা পরিয়েছি আর একটা আর পরাতে পারলাম না, ওটা ভেঙেই গেছে। তো যাই হোক, পরে এখন সাজুগুজু করে আজকে গোপালকে অন্য মালা পরিয়ে দিচ্ছি। আর টোপর মোটুকটা তো আর পরাতে পারবো না, কারণ হচ্ছে টুপি পরবে যেহেতু। তো যাই হোক, এখন সাজুগুজু করিয়ে আমাদের গোপুসোনাকে আসনে বসিয়ে দিয়ে আদর করে খেতে দিতে হবে। তো যাই হোক, এই তুলসী মালাটা দেওয়ার কারণ হচ্ছে এখন তুলসী পাতা গাছে বাড়ন্ত, তো তুলসী পাতা আমি পাচ্ছি না, ওই জন্য সবসময়ের জন্য এই তুলসীর মালাটা তার কাছে রেখে দিচ্ছি, যাতে তুলসীর মালা, তুলসীর পাতা মঞ্জুরি যদি না দিতে পারি, অভাব যদি হয়, এই তুলসী মালাতেই আমার কাজটা হয়ে যাবে। তো এখন এই যে ময়ূরের পাখনাটা লাগিয়ে দিচ্ছি, প্রথমে ভুলে গেছিলাম, তারপর দেখছি ও খালি খালি লাগছে, খালি খালি হলেও কিন্তু বোঝা যায়। তো দেখুন কত সুন্দর লাগছে। এখন আমার গোপুসোনাকে আসনে বসিয়ে দেব। গোপু কিন্তু আমাদের তিলক চন্দন এসব লাগাতে কিন্তু খুব ভালোবাসে, তো ওই যার কারণে ওইসব কিন্তু লাগাতেই হবে, একদম বার্জনীয়। আর এই যে এখন প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর যে এইসব জিনিসগুলো, এই যে জামা কাপড়ের একটা বাক্স, আর হচ্ছে প্রদীপ তিলক চন্দন যা যা রাখি ওগুলো দুটো বাক্স করেছি, মানে দুটো করেছি। তো ওগুলো ওখানে সাইডে সব রেখে দেওয়া হয়ে গেল আমার। আর এখানে ধূপ ধুনো তো ধরিয়ে নিয়েছি। আজকে সুন্দর করে একটু ভালো করে ভাবলাম বাড়িতে পুজো দিই, আর কর্পূর জ্বালাবো। হচ্ছে কর্পূর তো এমনি জ্বালাবো না, মানে এই ধূপের মধ্যে কর্পূর দিয়ে হচ্ছে সারা গন্ধ বাড়িতে ছড়াবো। আর এখন এই যে গরমের দিন পড়ে যাচ্ছে, তো সেই কারণে একটু জবা ফুলগুলো বড় বড় ফুটছে কিন্তু কম। আর বাড়ির কুন্দ ফুল আছে যেহেতু, এখন কুন্দ ফুল দিয়ে পুজো দিচ্ছি। আর কদিন পর আরও বেশি বেশি এখন ফুল পাওয়া যাবে, সাদা ফুল, এটা ওটা ফুল। তো এখন তো ঝড় বাতাসের দিন, ফুল টুল অতটা ফুটছে না, মানে গাছের পাতা ঝরে পড়ে যাচ্ছে। আর বাড়িতে যেহেতু কুন্দ ফুলের গাছ আছে, তো এই কুন্দ ফুলটা একটু ব্যবহার করছি এখন। আজকে ভোগে দিচ্ছি এই নারকেল কুল আর কমলা লেবু। তো এগুলোই হচ্ছে আমার এখন কয়েকটা দিন চলবে।
তো যাই হোক, এখন ধূপ কাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছি। এখন ধূপকাঠি দিয়ে আগে তুলসী পাড়ে সন্ধ্যাবাতি দিয়ে আসবো, তারপরে ঘরে এখন পুজোটা দেওয়া স্টার্ট করে দেবো। আর গপুকে পুজো দিতে গেলে তো ভালোই লাগে, এমনটা না যে ভালো লাগে না। ওকে সাজিয়ে গুজিয়ে রাখতে, ওকে খাইয়ে দিতে আমার খুব ভালো লাগে। আর এদিকে সংসারের কাজগুলো করে কি হয়, তাড়াতাড়িটা দিয়ে উঠা হয় না। তো গোপালকে এখন এখানে খাইয়ে নিচ্ছি, আর এই যে মুখটাও মুছে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। আর এখন এই যে ঠাকুরদেরকে ঢাকা ঢুকা দিয়ে রেখে দেবো। তার আগে আরেকটা বার গোপালকে একটু বড়ে নিচ্ছি। ঘরে পুজো তো দিলাম সবাইকে একসাথে, তো গোপালকে এখন আলাদা করে দিচ্ছি, ওকে এখন আলাদা করে বরণ করে নিচ্ছি। আর আমাদের গোপু সোনা কখন রাগ করবে, কখন মন অভিমান করে থাকবে না বুঝতেই পারবে না, মানে খুব দুষ্টুমি করে। আর হচ্ছে মানে কি বলবো, ওর খাবারটা কিন্তু ও ঠিক জোগাড় করে রেখে দেবে। যখন বেন ঘরে কোনো কিছু একটু বাড়তি আছে, তো ওটার মধ্যে ও মাথার মধ্যে বুদ্ধি ঢুকিয়ে দিবে, মা এইভাবে করো ওইভাবে করো। তো যাই হোক, আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কীরকম লেগেছে অবশ্য বলো। যেরকম আজকে পুজো দিয়েছি ভালো লাগলো, আর একদিন পুজো দিয়েছিলাম কমলা বাড়ন্ত ছিল, তো শেষে কী হয়েছে, গোটা কমলা সব ভগবানকে দিয়ে আমি অর্ধেক কমলা আগে রেখে দিয়েছিলাম গোপালের জন্য, মানে সেদিন রাত্রেবেলা আনবে বাজার করে ফল প্রসাদ। তো যাই হোক, ওরকম করে দিয়েছিলাম। তো আজকে পুজোটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর ছোট্ট ব্লগের সাথে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। আমার গোপু সোনাকে দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, আমিও তোমাদের সাথে নতুন নতুন গোপু সোনা ব্লগ শেয়ার করবো আর আমার প্রতিদিন প্রতিদিনের রুটিন। তো আজকের মতন এখানে রাখছি, টাটা, রাধে রাধে।